আজ থেকে আটচল্লিশ বছর আগে শেষবারের মতো সফল ট্রেন ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল উনিশশো সাতাত্তর সালে নেদারল্যান্ডসে ঘটে যাওয়া সেই ট্রেন হাইজ্যাকের ঘটনার পর সম্প্রতি পাকিস্তানে একটি ট্রেন ছিনতাই করা হয়। আর এই ঘটনার পরই সামনে এসেছে এশিয়ার অন্যতম বিদ্রোহী বাহিনী বেলুচ আর্মিদের নাম। অতীতেও যে আর্মি বড়সড় হামলা চালিয়ে রক্তাক্ত করেছে পাকিস্তানকে, কিন্তু কারা এই দুর্ধর্ষ বেলুচ আর্মি, কি তাদের চাওয়া, কেন তারা প্রতিবার টার্গেট করছে পাকিস্তানকে? পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ এই বেলুচিস্তান। তবে শুধু আয়তনের বিচারেই নয়, একদিকে যেমন বেলুচিস্তান প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, অন্যদিকে দেশটির দরিদ্রতম প্রদেশও। দেশ স্বাধীন হওয়ার আগে একসময় পাকিস্তান যেভাবে সুবিধা বঞ্চিত করে রেখেছিল বাংলাদেশিদের, ঠিক তেমনি বেলুচিস্তানকেও তারা বঞ্চিত করেছেন সুযোগ সুবিধা দিক থেকে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের জন্মের পর থেকে আলাদা হওয়ার দাবি জানিয়েছে বেলুচিস্তান। দুই হাজার সালের শুরুর দিকে এই প্রদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করার দাবিতে পাক সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বেলুচ আর্মি। তারপর থেকে পাকিস্তানি শাসনের শৃঙ্খল ভেঙে ফেলতে লড়াই চালাচ্ছে বেলুচ বিদ্রোহীরা। পাল্টা গুম, খুন, হত্যা ও ধর্ষণের মতো অমানসিক অত্যাচার চালিয়ে বিদ্রোহের আগুন নেভানোর চেষ্টা করছে ইসলামাবাদ। বিশেষ করে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর তৈরি হওয়ার পর থেকেই আরও অশান্ত হয়ে উঠেছে বেলুচিস্তান। পাকিস্তানের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে খনিজ সমৃদ্ধ প্রদেশটিকে কার্যত লুট করছে পাক প্রশাসন। প্রতিদানে বেলুচ জনতা পাচ্ছে শুধুই নির্যাতন ও দারিদ্র্য। পাকিস্তানের বিরুদ্ধে আরও অভিযোগ এই যে একদিকে জনসংখ্যার খুব কম হওয়ায় পাকিস্তান এই এলাকার সংখ্যালঘু জনজাতির উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে, অন্যদিকে এই এলাকার উন্নয়নে কোনো কাজ না করলেও এখনকার তেল খনিজ সম্পদকে শোষে চলেছে, যেখানে এখনকার মানুষ প্রতিনিয়ত চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করে চলেছে। এরই ফলাফল হিসেবে সম্প্রতি পাকিস্তানের জাফর এক্সপ্রেসে হামলা চালায় বেলুচ আর্মিরা। আধুনিক সময়ে সফল ট্রেন ছিনতাইয়ের শেষ উদাহরণ ছিল উনিশশো সাতাত্তর সালে নেদারল্যান্ডসে। ওই ঘটনার আটচল্লিশ বছর পর ফের পাকিস্তানের জাফর এক্সপ্রেসে ট্রেন ছিনতাইয়ের ঘটনা ঘটল। হামলার পরই ট্রেনের চালক আহত হয় এবং শতাধিক যাত্রীকে জিম্মি করা হয়। ট্রেনটি চারশো যাত্রী নিয়ে কোয়েটা থেকে পেশোয়ার যাচ্ছিল। পথে গুরালার ও পিরুকুন্দি পাহাড়ি এলাকা দিয়ে যাওয়ার সময় বেলুচ আর্মিদের একটি দল ট্রেনটিকে টানেলের ভেতরে আটকে ফেলে। কয়েক ঘন্টা পর নিরাপত্তা বাহিনী একশো চার জন যাত্রীকে উদ্ধার করে এবং সশস্ত্র দলের ষোলো জনকে হত্যা করে। তবে বেলুচ আর্মির দাবি করছে তারা বিশ জন সেনাকে হত্যা ও একটি ড্রোন ভূপাতিত করেছে। তবে পাকিস্তান কর্তৃপক্ষ এই তথ্যটি নিশ্চিত করেনি। এদিন হামলার পর বেলুচ আর্মি বিবৃতিতে অভিযোগ তুলেছে পাকিস্তানি সেনানায়ক এবং তাদের পাঞ্জাবি অভিজাতরা আয়েশ করার জন্য এই অঞ্চলের সম্পদ লুটে চলেছে। বালুচিস্তানের অতি মূল্যবান খনিজ সম্পদ কেবলমাত্র বালুচ রাষ্ট্রের সম্পত্তি। উল্লেখ্য, এই অঞ্চলের সাম্প্রতিক জঙ্গি তৎপরতা বেড়ে গিয়েছে পাকিস্তানের কৌশলগত বন্ধুদেশ চীন আর্থিক করিডোর তৈরির কাজ শুরু করার পর থেকে। বিবৃতিতে হুঁশিয়ারি দিয়ে আরও বলা হয়েছে, বিদেশি বিনিয়োগকারীরা যেন বালুচিস্তানের সম্পদে হাত না দেয়। পাকিস্তানের অংশ হয়েও কেন তারা পাকিস্তানকে টার্গেট করছে, এই দলটির চাওয়া কি, এমন প্রশ্ন এখন সবার মনে। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমের প্রদেশ বেলুচিস্তান, এর উত্তর দিকে আফগানিস্তান এবং পশ্চিমে ইরানের সীমানা নিয়ে বেলুচিস্তানের স্বাধীনতা চায় এই বেলুচ আর্মি। এই বাহিনী একাধিক জাতিগত বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সবচেয়ে বড়। এরা কয়েক দশক ধরে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করছে, কারণ তারা মনে করে সরকার বেলুচিস্তানের সমৃদ্ধ গ্যাস ও খনিজ সম্পদ অবৈধভাবে শোষণ করছে। তেল ও বিভিন্ন খনিজ সম্পদে সমৃদ্ধ বেলুচিস্তানের মানুষ পাকিস্তানের জন্য জনগণের তুলনায় মানবেতর জীবনযাপন করে। এই শোষণের জন্য বেলুচ আর্মি দায়ী করছে পাকিস্তানের সরকারকে। এমনকি নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও জোরপূর্বক গায়েব করার অভিযোগও উঠেছে। বেলুচ আর্মিরা জানায়, পাকিস্তানের সামরিক জেনারেলরা এখন তাদের পাঞ্জাবি এলিট এসব সম্পদ লুটছে নিজেদের বিলাসিতার জন্য। বেলুচিস্তানের মূল্যবান প্রাকৃতিক সম্পদ বেলুচ জাতির। প্রদেশটিতে পাকিস্তানের কৌশলগত মিত্র চীনের অর্থায়নে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর শুরুর পর থেকে অশান্তি আরও বেড়েছে। অতীতে বেলুচ আর্মি চীন সমর্থিত অবকাঠামো প্রকল্প ও চীনা প্রকৌশলকে আক্রমণ করেছে। এর ফলে পাকিস্তান এসব স্থাপনায় নিরাপত্তা বৃদ্ধি করেছে। দুই হাজার বাইশ সালে বেলুচ আর্মি পাকিস্তানের সেনা ও নৌঘাঁটিতে হামলা করে দেশের নিরাপত্তা বাহিনীকে চমকে দেয়। হামলায় তারা নারী আত্মঘাতী বোমারু ব্যবহারও করে। করাচির একটি বিশ্ববিদ্যালয়ে চীনা নাগরিকদের উপর হামলা ও দক্ষিণ পশ্চিম বেলুচিস্তানে বিস্ফোরণের মতো ঘটনাও আছে। বেলুচ জনগণের কয়েকটি জাতিগত গোষ্ঠীর একটি সম্মিলিত গ্রুপ গত সপ্তাহে ঘোষণা করেছে, তারা সব গোষ্ঠীকে একত্রিত করতে একটি ঐক্যবদ্ধ সামরিক কাঠামোর অধীনে সংগ্রাম শুরু করেছে। জাতিগত গোষ্ঠীর সম্মিলিত গ্রুপের আহ্বান যে কাজে লেগেছে তার প্রমাণ জাফর এক্সপ্রেস হামলা। ট্রেনটিতে হামলায় বেলুচ আর্মি গেরিলা যুদ্ধের কৌশল নেয়। এ সময় তারা বিস্ফোরক ও হিট অ্যান্ড রান হামলা কৌশল ব্যবহার করে, যা অতীতে দেখা যায়নি। একটি চলন্ত ট্রেন দখল করতে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় প্রয়োজন: সময়ের সঠিক হিসাব, রেলপথের নেটওয়ার্কের সম্পূর্ণ তথ্য এবং নিখুঁত লজিস্টিক সমন্বয়। গত পঁচিশ বছরে বিদ্রোহী কার্যক্রমে বেলুচ আর্মি এমন জটিল কমান্ডো নিয়ন্ত্রণ ক্ষমতা বা প্রযুক্তিগত দক্ষতা দেখাতে পারেনি। অনেকে ধারণা করছেন ট্রেন ছিনতাইয়ের মতো ঘটনা ঘটাতে এই বাহিনীকে বাইরে থেকে সহায়তা দেওয়া হয়েছে। এক্ষেত্রে এটি সম্ভবত এমন কোনো রাষ্ট্র সহায়তা করেছে যার উন্নত মিশন পরিকল্পনা, অনুসন্ধান ও বাস্তবায়নের ক্ষমতা আছে। একটি ট্রেনের সঠিক অবস্থান, গতি ও দুর্বলতা চিহ্নিত করা, বিশেষ করে যখন তার সবচেয়ে কাছের সড়ক থেকে পঁচিশ মাইল দূরে এবং একটি সুড়ঙ্গে থাকে, তাৎক্ষণিক গোয়েন্দা তথ্যের প্রয়োজন। এসব বেলু আর্মির পরিচিত পরিসরে বাইরে বিএলএ এর অভ্যন্তরীণ কাঠামো সম্পর্কে অনেক কিছুই গোপন রয়েছে। তবে বিভিন্ন গোয়েন্দা সংস্থা মনে করে এই বিদ্রোহী গোষ্ঠীটি একটি সেল ভিত্তিক ব্যবস্থার কাজ করে, যেখানে বিভিন্ন কমান্ডার বেলুচিস্তানের বিভিন্ন অংশে অভিযান পরিচালনা করে। যদিও সময়ের সাথে এই বাহিনী বিভক্ত হয়ে গেছে। ইউনাইটেড বেলুচ আর্মি ও বেলুচ রিপাবলিকান আর্মি এই দুটি শাখা রয়েছে এদের। মাঝে মধ্যে শাখা সংগঠনগুলো বেলুচ রাজি আজই সংজ্ঞার মতো বৃহত্তর জোটের অধীনে কাজ করে। এ বাহিনীর নেতৃত্বে থাকা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের মধ্যে আসলাম বেলুচের মতো কমান্ডারও রয়েছেন, যিনি দুই হাজার আঠারো সালে আফগানিস্তানের এক আত্মঘাতী হামলায় নিহত হন বলে জানা যায়। অভিযোগ রয়েছে, বেলুচ আর্মিদের যারা প্রধান নেতা তারা গোপন থেকেই বিভিন্ন ষড়যন্ত্র রচনা করে। তারা মূলত আফগানিস্তান ও পাকিস্তানের অন্যান্য প্রতিবেশী দেশে ঘাঁটি গেড়ে রয়েছে। প্রায় দু দশক ধরে পাকিস্তানকে রক্তাক্ত করছে বেলুচ বিদ্রোহীরা। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের সঙ্গে যুক্ত প্রকল্পগুলোই মূলত নিশানায় থাকে বেলুচ আর্মিদের। একাধিকবার বিদ্রোহীদের হামলায় প্রাণ হারিয়েছেন বহু চীনা আধিকারিক, যারা এই প্রকল্পগুলোতে কাজ করায় পাকিস্তানে এসেছিলেন। এছাড়া খনিজ সম্পদে সমৃদ্ধ দেশের দক্ষিণ প্রদেশগুলোকেও উত্তপ্ত করে রেখেছে বেলুচ বিদ্রোহীরা। দুই হাজার আঠারো সালে করাচির চীনা দূতাবাসে হামলা হয়।
যার দায় নেয় এই আর্মি। এরপর চীনা কর্মকর্তাদের টার্গেট করে একটি বিলাসবহুল হোটেলে হামলা চালায় এই বিদ্রোহীরা। এছাড়াও বিভিন্ন রেল স্টেশন ও বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে নাশকতা করে বিদ্রোহীরা। সাম্প্রতিক সময়ে গত বছরের নভেম্বরে বেলুচিস্তানের রাজধানী কোয়েটার রেল স্টেশনে ভয়াবহ বিস্ফোরণ হয়, প্রাণ হারান বহু মানুষ। সেই হামলারও দায় স্বীকার করে তারা। এসব হামলার কারণেই পাকিস্তান, ব্রিটেন এবং আমেরিকার এই দলটিকে জঙ্গি সংগঠনের তকমা দিয়েছে। দুই হাজার উনিশ সালে এক মার্কিন নাগরিক এবং নিরাপত্তা কর্মীদের উপর হামলার কথা উল্লেখ করে এই গোষ্ঠীকে বিদ্রোহী সশস্ত্র সংগঠনের তালিকাভুক্ত। পাকিস্তান বারবার অভিযোগ জানিয়েছে যে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো এই আর্মিকে সাহায্য দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যেভাবে বেলুচ বিদ্রোহীরা আত্মঘাতী বিস্ফোরণ ঘটাচ্ছে, মানুষদের অপহরণ করে পণবন্দি বানাচ্ছে, তা ভবিষ্যতের জন্য অশনি সংকেত। চীনের প্রকল্পগুলোকে যেভাবে তারা টার্গেট করছে তা খুবই উদ্বেগজনক। বালুচিস্তানে তীব্র সামরিক অভিযান সত্ত্বেও বিদ্রোহ অব্যাহত রয়েছে। ফলে বল প্রয়োগ করে রাজনৈতিকভাবে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে, না হলে এই বিদ্রোহের আগুন আরও ভয়ঙ্কর আকার নেবে। অঞ্চলটিতে সামরিক অভিযান চালানো হলেও এতে বেশিরভাগ সময়ে হয়রানির শিকার হন নিরীহ বেলুচরা, বিচ্ছিন্নবাদীদের সাথে যাদের কোনো যোগসূত্রের প্রমাণ মেলেনি। বিশ্লেষকরা মনে করেন, রাষ্ট্রীয় ব্যর্থতার জোরেই বেলুচ বিচ্ছিন্নতাবাদীদের শক্তি বাড়ছে। ইসলামাবাদ অবশ্য বেলুচ বিচ্ছিন্নতাবাদীদের উত্থানের জন্য দায়ী করে প্রতিবেশী ভারত ও আফগানিস্তানকে। দেশ দুটি চীনের সাথে পাকিস্তানের সম্পর্ক নষ্ট করতে চায় বলেও অভিযোগ রয়েছে।